নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে 5:45, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করব। আজকে ব্লগটা একটু ছোটই হবে। আমাদের বাড়িতে হবে সন্ধ্যাতে অধিবাস হয়ে লীলা কীর্তন। তো চলো সেখানেই যাব। সারাদিন ছিলাম, পাশেই আমাদের বড়মাদের বাড়ি, তো খাওয়া দাওয়া সব কিছুই চলছে। আজকে প্রচণ্ড টায়ার্ড, তো ভাবলাম সারাদিন ব্লগটা আর করতে পারিনি, এখন থেকে একটু স্টার্ট করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন একটু রেডি হয়েছে, একটু আগে গিয়েছিলাম, এই এলাম, এসে তোজোকে রেডি করে আবার যাব। তো চলো।
এই যে ফাইনালি চলে এসেছি বড় মাদের বাড়ি, সেখানেই হবে হরিবাসর হরিনাম। তো কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো, কিছুটা শাশুড়ি মা হেল্প করেছে আর কিছুটা যারা সাজাতে আসে তারাও সাজিয়ে গেছে। কারণ এটা কয়েকদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আরিয়ানের জন্মদিন ছিল। যেদিন জন্মদিন ছিল সেদিন কেক কেটে কয়েকটা লোক খাওয়ানো হয়েছিল। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে হরিবাসর হরিনাম, কারণ সেই জন্মদিন উপলক্ষেই আজকে দেওয়া হয়েছে। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, কারণ রাতেই হবে অধিবাস, তারপর হবে লীলা কীর্তন। তো তার জন্যই সুন্দরভাবে সাজানো হচ্ছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। এদিকে বেলুন দিয়ে গেট করা হচ্ছে। তো এরপরেই চলে আসলাম সন্ধ্যা আরতি দেখতে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। অধিবাসে বসার আগে প্রভুকে লুচি, ঘুগনি, আলুর দম এবং ফল দিয়ে সেবা দেওয়া হয়েছিল। তো এরপর চলে আসলাম বাইরে, যেহেতু সেবা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম তোমাদের দেখাই যে কত দূরভাবে মানে কত সুন্দরভাবে সাজিয়েছে। কারণ এত দূর সাজানোর কারণ একটাই হলো, ওপরে খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে, চেয়ার টেবিল সব কিছুই রয়েছে। তো সেখানে অন্ধকার, তাই পুরোটা উঠিনি, আর রাত্রিবেলা নিচেতেই খাওয়ানো হবে।